কোনো অংশীদারের নিয়তে যদি উল্টা পাল্টা থাকে, তিনি যদি নিয়ত করে আমার নিয়ত শুধুমাত্রই গোস্ত খাওয়া, আল্লাহরে খুশি করার উদ্দেশ্য, এই নিয়ত যদি না থাকে তাহলে তার কোরবানি সহি হবে না। তার কোরবানি কি হবে না? সহি হবে না। এই ব্যক্তিকে অংশীদার যদি আমরা বানাই, শরিকদের কারো কোরবানি সহি হবে না। কোনো ব্যক্তির নিয়ত গলত, শুধু গোস্ত খাওয়ার নিয়ত, তিনি একা কোরবানি দিলেও কোরবানি হবে না। তারে যদি শরিক বানাই, শরিকদের কারো কোরবানি হবে না। আল্লাহ এই জাতীয় শরিক থেকে বাঁচার তৌফিক দান করেন। শরিকদের উপার্জন যদি অধিকাংশ কারো উপার্জন হারাম হয় অথবা পুরাটা হারাম হয়, পাঁচজনে কোরবানি দিলেন, সাতজনে দিলেন, তিনজনে দিলেন, এই শরিকদের কারো অংশ উপার্জন যদি বেশির অংশ হারাম হয় অথবা পুরাটা হারাম হয়, তাহলে তারে না নেওয়া, তার কারণে কারো কোরবানি হবে না। শরিকদের মধ্যে কারো পুরা অংশ যদি হারাম হয় অথবা বেশি অংশ যদি হারাম হয়, তাকে নিবেন না, তাকে নিলে কারো কোরবানি হবে না। খুব ভালো করে মনে রাখবো। এখন কথা, যদি আপনাদের মধ্যে কেউ এমন করেন, একটা ওট বা গরু কোরবানি দেওয়ার নিয়তে কিনছেন, আপনি ধনী, তো একা একা কিনছেন ওটটা বা গরুটা কিনছেন দুই লাখ টাকা দিয়ে, এক্ষেত্রে আপনি এই গরুটা বা ওট এটা কেনার পরে অন্য কাউকে শরিক যদি চান বানাতে পারবেন। কোনো ধনী মানুষ যদি একা একটা পশু কিনেন, কেনার পরে যদি আপনি কাউকে শরিক বানাইতে চান, অনেক বড় অঙ্ক দিয়ে কিনছেন, কেনার পর যদি শরিক বানাতে চান তাহলে শরিক করা যাবে কিনা? হ্যাঁ, শরিক করা যাবে। তবে এক্ষেত্রে একটা কথা আপনাকে বলি, আমি দুই লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনলাম, এখন আপনাদের একজনকে আমি শরিক বানাইলাম, কত টাকা? বিশ হাজার টাকা দিয়ে শরিক হয়েছেন, তাহলে আমার এক লাখ আশি, আপনার বিশ। এক্ষেত্রে আসলে উত্তম হলো আপনার এই বিশ হাজার টাকা আমি নিয়ে সৎকা করে দেওয়া উত্তম। এটা আমি সৎকা করে দেওয়া উত্তম। কথার কথা, যদি না দেই হবে উত্তম, উত্তম সৎকা করা উত্তম, না করলেও সমস্যা নাই। বাকি তাকে যেহেতু শরিক বানাইলাম, আপনার গোস্ত ইত্যাদি সে খেতে পারবে, এটা কোনো সমস্যা নেই। বাকি উত্তম হলো ওনার এই অংশটা, এতটুকু অংশ আমি সৎকা, কারণ আমি প্রথমে একা দেওয়ার নিয়তে কিনছিলাম, পরে একজনের শরিক বানাইছি, উত্তম হলো ওনার টাকাটা সৎকা করে দেওয়া। বাকি গোস্ত কিন্তু খাওয়া যাবে। আবার সৎকা যদি নাও করা জায়েজ আছে, টাকাটা যদি সৎকা না করে তাও জায়েজ আছে। আরেকটা মাসালা আমরা খুব মন দিয়ে শুনবো, কোরবানির পশু কেমন হওয়া উচিত? কোরবানির পশু হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। বলেন, কোরবানির পশু কি হওয়া উত্তম? তিরমিজি শরীফের চোদ্দশো ছিয়ানব্বই নম্বর হাদিসের বর্ণনা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, দহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশিন আকরানা ফাহিলিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিং বিশিষ্ট, শিং বিশিষ্ট মোটা তাজা হৃষ্টপুষ্ট একটা দুম্বা কোরবানি করলেন।
কি করলেন? হৃষ্টপুষ্ট শিং বিশিষ্ট আপনার একটা প্রাণী কোরবানি করলেন। খোরা পশুর কোরবানি, খোরা বুঝেননি? হ্যাঁ, ল্যাংড়া, ল্যাংড়া পশুর কোরবানি, খুব মন দিয়ে শুনবেন। যেই পশু তিন পায়ে চলতে পারে, এক পা মাটিতে রাখতে পারে না অথবা ভর করতে পারে না, যে পশু তিন পায়ে চলতে পারে, পা কয়টা? তিন পায়ে চলে, এক পায়ে চলতে পারে না অথবা পা মাটিতে রাখতে পারে না, এমন পশু দিয়ে কোরবানি করা জায়েজ নেই। এমন পশু দিয়ে কোরবানি করা কি নাই? জায়েজ নাই। তিরমিজির চোদ্দশো সাতানব্বই নাম্বার হাদিসের মধ্যে আছে। হেদায়া যারা পড়ছেন এই হাদিসগুলো একদম ওখানে খুব সুন্দরভাবে আসছে, দেখবেন হেদায়া রাবের মধ্যে, রাবে মনে হয় না সালেস না রাবে হবে, মনে নেই এখন, হেদায়া রাবি হওয়ার কথা। একদম দেখবেন একের পর এক ওই মাসালাগুলো তো তালেব এলেমদের পুরো মুখস্থ থাকা দরকার। হ্যাঁ একদম আমার পুরো এবারত সবাই মুখস্থ ছিল, মুখস্থ থাকা দরকার। হেদায়া দেখবেন ওই জায়গায় রাবে মনে হয়, কিতাবুল আদ রাবে, হ্যাঁ হেদায়া রাবেতে। তো আপনারা দেখবেন কোরবানির মাসালাগুলো খুব সুন্দরভাবে লেখছে। তালেব এলেমদের উচিত এই শিরোনামের কালো কালো অংশগুলো মুখস্থ করে রাখা। কালো অংশগুলো কোন কিতাবের? কুদুরির। আরে কোন কিতাবের? তো কুদুরি ব্যাখ্যা না হেদায়া? হ্যাঁ এই তো কালো অংশগুলা মুখস্থ করে রাখা দরকার, খুব ভালো এটা। তিরমিজি শরীফের চোদ্দশো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউদাহা বিল আরজাই বাইয়িনুন যালউহা ওয়ালা বিল আরাই বাইয়িনুন আওরুহা। যেই পানি এমন খোরা যার খোরাটা স্পষ্ট, এমন অন্ধ যার অন্ধত্ব স্পষ্ট, চোখে দেখে না, এই প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ নেই। তাহলে এমন খোরা যেই খোরা তার খোরামি স্পষ্ট, যেই খোরা তিন পায়ে চলতে পারে, এক পায়ে চলতে পারে না, অথবা এক পা মাটিতে রাখতে পারে না, এমন প্রাণী দ্বারা কোরবানি দেওয়া জায়েজ নাই। দাঁত নাই, দাঁত নাই যে পশুর, মন দিয়ে শোনেন, দাঁত নাই যে পশুর একটি দাঁতও নাই, অথবা এত বেশি দাঁত পড়ে গেছে ঘাস বা খাদ্য ইত্যাদি চিবিয়ে খেতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। আবার শুনেন, যে পশুর দাঁত একেবারে নাই, অথবা এমন কিছু দাঁত আছে যেই দাঁত দ্বারা সে ঘাস বা খাদ্য চিবাতে পারে না, ভালোভাবে চিবিয়ে খেতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। এজন্য পশু কেনার সময় চোখ চেক করবেন, কান চেক করবেন, লেজ চেক করবেন, দাঁত চেক করবেন, এগুলা ঠিক আছে কিনা, শিং চেক করবেন। আল্লাহ সকলকে পশু কেনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করেন। দাঁত নাই এমন পশু আমরা কোরবানি দিব না। এবার আসেন, যে পশুর শিং ভেঙে গেছে, শিং ছিল ভেঙে গেছে, এই পশুর ব্যাপারে কি খুব মন দিয়ে শুনি আমরা। শিং যদি গোড়া থেকে ভাঙে, পশুর শিং একদম গোড়া থেকে ভাঙছে, ভাঙার কারণে তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। পশুর শিং একদম গোড়া থেকে ভাঙছে, ভাঙার কারণে তার মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। বলেন তো, শিং একদম উঠে গেছে, এমনভাবে ভাঙছে যে তার মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন পশু দ্বারা কোরবানি করা কি হবে না? জায়েজ হবে না। পক্ষান্তরে যে পশুর অর্ধেক শিং বা কিছু শিং ফেটে বা ভেঙে গেছে, অর্ধেক শিং বা কিছু শিং ফেটে গেছে বা ভেঙে গেছে, অথবা একেবারেই শিং উঠে নাই, আবার বলছি শিং আস কিছু ফাটছে বা কিছু ভেঙে গেছে, শিং আস কিছু ফাটছে কিছু ভাঙছে, গোড়া থেকে না, উপর থেকে কিছু ফাটছে কিছু ভাঙছে, অথবা হালকা একটু ফাইটে গেছে, অথবা যে পশুর শিং একেবারেই ওঠে নাই, এই জাতীয় পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। কথাটা বুঝছেননি সবাই? আচ্ছা বলেন তো, যে পশুর শিং গোড়া থেকে ভাঙছে, এমনভাবে ভাঙছে তার মস্তিষ্কে ক্ষতি হয়েছে, এই পশু দ্বারা কোরবানি? যে পশুর শিং হালকা ফাইটে গেছে, উপর থেকে হালকা ভেঙে গেছে, অথবা পশুর শিং ওঠেই নাই, এই পশু দ্বারা কোরবানি জায়েজ আছে। কান কাটা বা লেজ কাটা পশু, কান কাটা বা লেজ কাটা পশু, যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা, সে পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে কিনা? আবার শুনি প্রশ্নটা, যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা, বলেন লেজ বা কান, এই লেজ বা কান অর্ধেক কাটা বা তার চেয়ে বেশি কাটা, এই পশু দ্বারা কোরবানি জায়েজ নাই। আচ্ছা বলেন তো, একটা গরুর লেজ অর্ধেক কাটা জায়েজ আছে? আচ্ছা, একটা গরুর কান অর্ধেক কাটা জায়েজ আছে? আচ্ছা, একটা গরুর লেজ অর্ধেকের বেশি কাটা, একটা গরুর কান অর্ধেকের বেশি কাটা, কোরবানি জায়েজ? জায়েজ নেই।